তুমি তাকে ভালোবাসো, তার মেসেজের অপেক্ষায় থাকো। সে মেসেজ দিলে মন ভালো হয়, আর না দিলে অদ্ভুত খালি লাগে। তবে জানো কি, সব প্রেমই মেসেজ হয়, কিন্তু কিছু মেসেজ এমন যা প্রেমকে বদলে দেয় ভালো লাগা থেকে ভুলতে না পারাতে। আজ আমি তোমাকে বলবো সেই মেসেজটার কথা, যেটা শুধু তার ইনবক্সে রবে না, তার হৃদয়ের সবচেয়ে নরম জায়গায় গিয়ে আটকে থাকবে। মেয়েরা আসলে চায় কি? অনেকে ভাবে মেয়েরা শুধু অ্যাটেনশন চায়, কিন্তু আসলে তারা চায় বুঝে নেওয়ার সামওয়ান, যে তার silent emotion, mood swing, random sadness এসব না বললেও বুঝে ফেলে। একজন মেয়ে যখন ভাবে এই ছেলেটা আমার অদেখা দুঃখটাও বুঝে, ঠিক তখনই সে হালকা করে তোমার দিকে নরম হয়ে যেতে শুরু করে। দুই, ম্যাজিক্যাল মেসেজটা কি? তুই জানিস, আজ সারাদিন কাজের মধ্যে ছিলাম, তাও শুধু একটা মুখ বারবার চোখে ভাসছিল, তোরটা। কিছু মুখ আছে মুছে ফেলা যায় না, তুই জানিস সেটা। কেন এই মেসেজ কাজ করে? এটা বলতে চায়, আমি ব্যস্ত, কিন্তু তুই আমার ভিতরে আছিস। মেয়েদের ইমোশনাল প্রিয়রিটি মেয়েদের ইমোশনাল প্রিয়রিটি ট্রিগার করে এই অনুভব। এটা প্রেম নয়, এটা মনের একটা আবেগী উপস্থিতি, যা কাউকে এমনভাবে টাচ করে যেটা গায়ে লাগে না, কিন্তু মনে থাকে। তিন, মেয়েরা এমন মেসেজ এত রিড করে কেন? কারণ তারা এমন শব্দ খোঁজে না, তারা খোঁজে এমন অনুভব যা মুখে বলা যায় না, কিন্তু হৃদয়ে বাজে। তুমি যখন তাকে বোঝাও সে তোমার জন্য a moment of calm in the chaos, তখন সে তোমায় ভুলে যেতে পারে না, কারণ তার ভিতরে তুমি একটা সেফ স্পেস হয়ে যাও। কখন পাঠাবে এই মেসেজ? রাত দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট, যখন সে একা থাকে। ভোরবেলা, যখন মন নরম থাকে। হঠাৎ কোনো নির্দিষ্ট দিন ছাড়া। তাকে পেতে লাখো মেসেজ লাগবে না, শুধু একটা মেসেজ, যেটা পাঠানোর পর সে ফোন বন্ধ করে রাখলেও মনের পর্দায় সেটা বাজতেই থাকবে। তুমি আজকে কি সেই মেসেজটা লিখবে, নাকি আজও স্ক্রিনে শুধু ওর নাম দেখে চুপ করে থাকবে আর একটা রাত শুধু তার স্টোরি দেখেই কেটে যাবে?